এই মাহফিলের দিকে যাই যদি আল্লাহ
বলছি ভাই আর কথা কইেন না।
মাহফিলের জন্য গরু কিনতেছে, দেখা যাক।
টিয়াটা গনেন।
মুরব্বী কাকা একটি গরু ক্রয় করে নিয়ে যাচ্ছে মেম্বার সাহেবের দাপা থেকে।
আর রাও রান রান
আর দিত না, আর দিত না,
না দিত না, দিত না ভাই, না না, আর দিত না, আর দিত না, আর দিত না।
দর্শক দেখা যাক দেয় কিনা মেম্বার সাহেব কোন গরুটা দিলে। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার, কুমিল্লা জেলা বরুড়া থানা। বেশ সুন্দর কিছু মাংসের গরু দেখা যাচ্ছে, কেমন দাম চাচ্ছে বিক্রেতাদের কাছ থেকে জানবো, আশা করি সঙ্গে থাকবেন। দর্শক বেশ সুন্দর একটি গরু দেখাশোনা চলতেছে, দেখা যাক কেমন দামে বেচা বিক্রি করে। ভাই কত চাইছেন এটা ভাইয়া?
এটার দাম চাইছি 85 ভাই,
ওনারা কত বলে?
ওনারা 65, 70, এই
দর্শক 85 চাওয়া, 65 70 বলতেছে, কথাবার্তা চলতেছে, দেখা যাক কত বলে। বেশ সুন্দর একটা মাংসের গরু। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার। ভাই কত হলে দিবেন সর্বশেষ?
75।
75 বলে দিছেন। দর্শক 75 বলে দিছে মাংসের গরুটি। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার, কুমিল্লা জেলা বরুড়া থানা। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন? কত চান এটার দাম? 45 বলছে কিছু বাজারে? কত বলে? 32-30 বলতেছে। দর্শক এই মাংসের গরুটি কত হলে দিবেন ভাই?
38 হলে চাইরা দিন।
38। দর্শক 38 হলে দিয়ে দিবে এই গরুটি, শুকনো মাংসের গরু। বড় ভাই আসসালামু আলাইকুম। ভালো ভাইয়া, কত চান এটা?
চাইছিলাম 55,
55 বলছে কিছু বাজারে? 50 ভেঙে বলতেছে, দিবেন না? দর্শক 50 ভেঙে বলতেছে। বেশ সুন্দর একটি শুকনো মাংসের গরু, কত হলে দিবেন ভাই সর্বশেষ?
52 53 হলে দিতাম।
52 53, 50-এর উপরে লাগবে নাকি? দর্শক 50-এর উপরে হলে দিয়ে দিবে হালকা কিছু। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার, কুমিল্লা জেলা বরুড়া থানা। আরো কিছু গরু দেখাচ্ছি আপনাদেরকে, বেশ সুন্দর কিছু মাংসের গরু দেখা যাচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালোই।
কত চান এটা ভাইয়া?
দাম 60 মাইট সব বাদ 550, 550, 550।
55 বলছে কিছু বাজারে?
হ্যাঁ, বাজারে বলে 46 47।
বাজারে কত বলছে? 44 47, অনেক ডিফারেন্স। কত হলে দিবেন?
ও মাতাল 50।
50। দর্শক 50 হলে মাতাল করে দিবে। বেশ সুন্দর একটি মাংসের গরু। ভাই গরু আনছেন নাকি?
না ভাই, না, আমার গরু নাই।
কিনতেছেন? গরু নাই, দেখতে আইছেন?
ও আমার গরু উড়ে না,
দর্শক গরু দেখতে আসছে পাবনা।
আমরা গরু উড়ে ভাই ভাব না।
দর্শক আমরা আরো কিছু গরু দেখাচ্ছি আপনাদেরকে ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার থেকে। বেশ সুন্দর সুন্দর কিছু মাংসের গরু দেখা যাচ্ছে এখানে, দেখা যাক কেমন দামে বেচা বিক্রি করে।
কত চাইবেন?
এটা দাম চাইছি 95, কয়ে দিছি 90,000।
90,000 বলছে কিছু বাজারে?
ও 82 83।
82-83 বলতেছে। দর্শক 90-95 চাওয়া, 82-83 বলতেছে। কত হলে দিবেন সর্বশেষ?
88 করে দিছি 5,000।
88 বলে দিচ্ছেন সর্বশেষ। আর ওই সাদাটা ওইটা কত চাইবেন? ওই হলুদটা
এটা দাম চাইছি 110, 100 করে দিছি।
100 বলে দিচ্ছেন। আখের দাঁতে কয়টা এটা?
টাকা
4 দাঁত। কয় দাঁত?
7।
6 দাঁত। আর ওই কালোটা কত চাইবেন?
এটা দাম চাই 85।
85। বেচা বিক্রি কত?
80।
80 হলে বেচা বিক্রি করবে। বেশ সুন্দর আরো একটি মাংসের গরু। আজকে
শখ করে ফেললে কি পেয়ারা না কেন রে?
শখ করে পারলে ব্যাপার হয় না। আজকে কয়টা আনছেন মেম্বার সাহেব?
আচ্ছা
4টা, একটা বিক্রি হয়েছে মাত্র।
হ্যাঁ
ঠিক আছে মেম্বার সাহেব, ভালো থাকবেন। সালাম আলাইকুম।
হ্যাঁ
কাকা মেম্বার সাহেব কয়টা দিচ্ছেন?
একটা বেচছি 94, ওই জিরে নিছি।
কত দিয়া? কোনটা এটা? দর্শক 94 দিয়ে গরুটি বিক্রি করে ফেলছে, মাহফিলের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে আড্ডা গরু বাজার থেকে। বেশ সুন্দর একটি মাংসের গরু 94,000 দিয়ে নিয়ে যাচ্ছে মেম্বার সাহেবের দাপার থেকে।
আর ভালো ভালো করে ওজনে 20 কেজি বেশি আছে। কেউ আছে নি খালাটা তুই বাদ দে।
কাকা আসসালামু আলাইকুম। কত চান কাকা এটার দাম?
দাম চাই ও 60 62 65 চাই।
কত বলছে বাজারে?
এ 52 50 52.5 53 এই
দর্শক 50-52 বলতেছে মাংসের গরুটি। বয়সে কত কাকা এটা?
60 যাচ্ছে।
4 দাঁত। কত হলে দিবেন সর্বশেষ?
55 করে দিচ্ছি তারপরে একদম।
550। দর্শক আখের 550 বলে দিছে। বেশ সুন্দর মাংসের গরুটি। কাকা অবস্থান করতেছে ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার, কুমিল্লা জেলা বড় থানা। এদিকে মেম্বার সাহেবের দাপারে কিছু গরু দেখা যাচ্ছে, খুব সুন্দর মাংসের গরু। দেখা যাক কেমন দামে বেচা বিক্রি করতেছে। ওনারা সম্ভবত টাকা লেনদেন করতেছে, দেখি কি করে।
যদি এই বেটা রানো, যদি এই বেটা দেয় আই গরু নিয়ে এই মাহফিলের দিকে যাই, যদি আল্লাহ
কইছে ভাই আর কথা কইেন না।
মাহফিলের জন্য গরু কিনতেছে। দেখা যাক মুরব্বী কাকা একটি গরু
টিয়াটা গনা
আর রাও
ক্রয় করে নিয়ে যাচ্ছে মেম্বার সাহেবের দাপার থেকে।
রান রান
আর একটা চারটে দে, আর একটা চারটে দে।
না দিত না, দিত না ভাই, না না আর দিত না, আর দিত না, আর দিত না।
দর্শক দেখা যাক দেয় কিনা মেম্বার সাহেব। কোন গরুটা দিলেন মেম্বার?